আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রোববার বসে। 30/3/2025। আজকে আমি অবস্থান করতেছি গাভীর হাটে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। এখানে একটা গাভী দেখা যাইতেছে, গাভীটা লম্বা চুরে আছে, বাচ্চাটাও স্বাস্থ্য ভালো আছে, লম্বা চুরে আছে বাচ্চাটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
6টা যাচ্ছে।
6টা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
8 লিটার।
8 লিটার। কত টাকা চাইতেছেন?
দাম চাই, বেচা দাম চাই 150।
150। বেচা দাম 150 চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে 25,000।
কত বলে? 25। 1,25,000 বলতেছে, বেচা দামে উনি 1.5 লক্ষ টাকা চাইতেছে। 8 লিটার দুধ পাইতে পারে বলতেছে।
60 জনে যাবেন।
আজকে বাজারে গাভী কম, ঈদ ভাঙ্গা বাজার। ঈদের আগের দিনের বাজারে গরু কম, কাস্টমারও কম, গরু কম, কাস্টমারও কম। ওই জন্য দামটা একটু কম চাইতেছে, যেহেতু কাস্টমার কম। 1,25,000 টাকা মূল্য দিচ্ছে, 1.5 লক্ষ টাকা বলে দিচ্ছে। এটা দেশি গরু,
হ্যাঁ,
দামরি বাছুর। কটা যাচ্ছে?
দুইটা যাচ্ছে।
দুইটা। দুধ কত হতে পারে?
দুধ 2.5 কেজি।
2.5 কেজি। কত টাকা চাইতেছেন?
95,000 টিয়া চাই, 80,000 ক, 81,000 ক, 1,000 কম ক।
আল্লাহ সাহেব তো, হ্যাঁ, আল্লাহ সাহেব তো কত হলে সার ইচ্ছা? এই মানে মারেছে
পুরো বেড়া, পুরো বাজারে মানুষ না, আর বেড়া দেখি না বেড়া, এটা পুরো বাজারে মানুষ নাই। আরে কথা কন আপনি, পুরো বাজারে মানুষ নাই। এটা কোন তো পুরো বাজারে মানুষ না, আর হালা যায় উঠে বেড়া, এটা না।
কুটকুটিলে গায়ে বড় ডিয়া বড় লাগবে।
বাছুরটা সার বাছুর, লম্বা চুরে আছে, দেশি করে হলে লম্বা চুরে আছে, খারাপ না। দাঁত চাইতে আছে। কটা যাচ্ছে?
সমান দাঁতা শেষ।
সমান, দাঁতা শেষ, সমান।
70,000 দিই। হ্যাঁ, বেচা কত?
ভালো
ছোট করে কও।
৫,০০০ দিবেন।
আর ইতেন তুমি এমনি দাম চাই, আমি তো একটা বেয়ারি, তুমি এমনি দাম চাই দেবো।
আপনি বেরি হেমনি দাম চাইছেন, আমি তো ওখানে অন হইলো কেমনে দাম চাইছি আপনি বুঝেন না
হ্যাঁ, তো আমি বুঝি না, তো তুমি বুঝো না, মালটা তোমার তো কিনা অবশ্যই।
বাবা। আমার তো কিনা মাল, আমার তো আর ঘরের মাল না।
হ্যাঁ, আমি তো কই এটা তোমার মালটা কিনা, তো তুমি 2000 বেয়ার রেখে কয়ে দাও,
হ্যাঁ তাহলে আর আপনি কইতারেন
আমি 5000 দিই আরো।
না,
হ্যাঁ, কত একবারে কত?
একবারে থাকবো
হ্যাঁ থাকবো।
সব বাচ্চা।
আচ্ছা,
আরে মেয়ের কটা বিয়ে হয়েছে 3 দিন রে মিয়া, এটা 3 দিনের বাচ্চাটা কি ইয়ে হয়ে যায়?
দিয়া তো মেরকোটা দে। আর তিন দিনের বাচ্চা এত কারো
আরো বহুত ভালো, ঠিক আছে।
হ্যাঁ, 95 বলে দিছে,
এটা বাচ্চা দিছে,
একদম 95,000 টাকা বলে দিছে।
দাঁত পালা দিছে না গরু হিসেবে দাঁত দেয় না।
না না, জাত ভালো না, না না, গরু হিসেবে জাত দেয় না।
বাহিরা বিষ, বাহিরা বিষ।
আরে এটা 200 টাকার বীজ, 200 টাকার বীজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গরু বীজ দিলে এটা মধ্যে, গরু বীজ দিলে এটা মধ্যে বীজ দিতে পারে ইয়া।
আর তান সারা গরু
কম বাছুর আছে, বাছুরটা দামরি বাছুর, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা দামরি বাছুর।
কিনে ধরার কাছে দিতে পারো।
কটা যাচ্ছে?
6টা যাচ্ছে,
ছটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে?
5 কেজি,
5 কেজি। কত টাকা চাইতেছে?
তাই 135।
1,35,000 টাকা চাইতেছে। ছটা যাচ্ছে। আঙ্কেল, গরুর দাঁত বুঝছে বয়স কেমনে নির্ণয় করবে? মনে করেন এটা ছটা যাচ্ছে, এটা বয়সটা আনুমানিক কত কত বছর হবো?
আমরা মানুষের দাঁত দেওয়া আমরা পয়লা কিন্তু আমরা দাঁতরি ছোট ছোট হয়েছে দুধের দাঁত, এরপরে দুধের দাঁতরি ফুরে কিন্তু মোড়া দাঁত উঠছে।
জি, দুধের দাঁত। জি, মোটা দাঁত হচ্ছে, একই অবস্থা।
এই গরুর একই অবস্থা, একই অবস্থা।
ঠিক আছে, এটা ছটা যাচ্ছে
না এটার বয়স হয় এও সমানে, ছয়টা কয় মিশা কথা, সমান বয়স।
সমানে। আচ্ছা, সমান বয়স, সমান বয়স, সমান বলতে কত বছর বোঝায়?
বয়স কত বছর মনে করেন 2 বছরে গিয়ে দুইটা দাঁত হালাইব, তাহলে গরুর দাঁত হইলো 8টা, তাইলে সমান বয়স হইলে 2 বছর আর গিয়া বছরে দুইটা হালাইব, তাইলে 4 বছর, 6 বছর, 5-6 বছর, এই এই এই।
দুইটা 8টা বছরও দুইটা হালাইব, 6 বছর, 5-6 বছর বুঝছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গরুর দাঁত সম্পর্কে, দাঁত দেখে বয়স নির্ণয়ের একটা আনুমানিক একটা হিসাব দেখালাম মুরব্বির থেকে। এটাই হিসাব, হিসাবটা এটাই, গরুর দাঁত দেখে বয়স নির্ণয় করার হিসাবটা এটাই। মুরব্বী সুন্দর বলছে, প্রতি বছর দুইটা করে দাঁত ফলাবে। প্রথমে 2 থেকে 2.5 বছর বয়সে দুইটা দাঁত ফলে। 1,35,000 টাকা চাওয়া দাম। আজকে বাজারে কাস্টমার কম।
হ্যাঁ আজকে কাস্টমার কম, কম না কম না।
কাস্টমার কম আজকে।
এখানে দেশি করে দেখা যাচ্ছে। বাছুরটা দাম রে বাছুর, বাছুরটা দুষ্টপুষ্ট আছে। আঙ্কেল কটা যাচ্ছে?
দাঁত তেল আছে।
ভিডিও করেন এই সান বল বালা এ ডাইরেক্ট
হ্যাঁ দাঁড়ান,
দাঁত সমান,
দেখছেন রে?
দাঁত সমান। দুধ কতদূর হতে পারে? কিসমত, দুধ হচ্ছে কিসমত।
ভাই
কত লিটার এটা বলতে পারে না। কত টাকা চাইতেছেন?
ছোট দাম।
কত চাই লাগছে দিবেন ভাই?
দুই জোর তুই কে সাইকেল দিতে টানেন, ওই হিন্দি টানেন।
ঠিক আছে, মুরগি মার ফিকে ভাই ভিডিও বালা করতে হবে মুরগি।
ছোট ছোট দাম 80 কত হলে দিতেন? বেচা নিয়ে দুটো লাগছে দেন না, 5,000 করে দেন।
দামাদামি চলতেছে, দেখা যাক কত দিয়া মালিককে খুশি করতে পারে। মোটামুটি দাম হয়ে গেছে।
ধরেন কে হাতে লন, আমি বুঝলে দিন দরকার আছে নি, বেচা কথা বেচার নিয়ে তো কই দেন।
হ্যাঁ, 4 5
হ্যাঁ হ্যাঁ স্যার দিচ্ছি।
5 আসে দিছে।
হ্যাঁ কত হলে বেচবেন? হ্যাঁ না নিলে আর টিয়া দিচ্ছি আর 100 নব্বই ভাঙে কই দেন।
কত কত টিয়া গাছের হাতটা দিয়ে লেবেন। আরে বাবু রে,
আরে নিলে
86
খরচা আছে আসলে
86,000 টাকা বলতেছে।
90,000 হয়ে যাবে, তারপরে বেচা 90 রুপে
দেন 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 দেন, হয়েছে হয়েছে। 90,000 টাকা বলতেছে, 90,000 টাকা বলতেছে, দেয় নাই। 90,000 টাকায় দেয় নাই।
5 কেজি 6 কেজি আগে বাজার গাড়ি গায়ে বাটি
ফ্রিজিয়ান জাত,
অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুধ কত হতে পারে?
দুধ সকালে 7 কেজি জেনুইন।
সকালে 7।
হ্যাঁ সকালে 7।
বাছুরটা কি দাম রে?
দামনি বছর বক না বছর।
বকনা বাছুর। বাছুর বয়স কতদিন?
আজ এক মাসের
1 মাস। কত টাকা চাইতেছেন?
1,60,000 চাই।
1,60,000 টাকা চাইতেছে। ফ্রিজিয়ান জাতের গাভীগুলোর দাম এমনই চায়, যেগুলো 7-8 লিটার দুধ পায়, হ্যাঁ, এগুলো 1,60-70 হাজার টাকা চায়। এবার
বিশাল।
জাত গাই, অরিজিনাল জাত গাই।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, লম্বা ছুরি আছে, লম্বা আছে কিন্তু স্বাস্থ্য কম। বাছুরটা দামড়ি বাছুর।
কত চাইটা?
সালাম আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন?
115।
1,15,000 টাকা চাইতেছে।
1 লাখ বেচছে,
15 চাইতেছে, চাওয়া দাম,
তাও দাম না।
চাওয়া দাম 1,15,000।
আর কে এটা ভিতরে উঠাবো।